হ্যালো এভরিওয়ান, সবাই দেখতেই পারতেছেন অবশেষে চলে আসলাম আমি পার্লারে। এই যে ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই দেখতেই পারতেছেন আমার চুলগুলা কাটা স্টার্ট করলো, আস্তাইতেছে, এখন আস্তাইতেছে। আমি বলছি ভাইকে যে চুল কাটবো, ভাই তার মতো করেই আস্তাইতেছে, চুল কাটা স্টার্ট করে দিল। দেখতেই পারতেছেন অনেক দক্ষ একজন কর্মচারী, দেখতেই পারতেছেন সে চুল কাটা স্টার্ট করে দিল। শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমার লোকটা কতটা শেষ করছে উনি, চুল কত সুন্দর মতো চুলগুলো কাটছে নিখুঁতভাবে, দেখতেই পারতেছেন। ওই যে ওদের পার্লারটা চুল কাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, দেখতে পারতেছেন। দেখতে থাকুন, এই যে আমার চুল কাটা প্রায় শেষ, চুল কাটা প্রায় শেষ, দেখতেই পারতেছেন। চুলগুলো এখন সে তার মতো করে খাড়া করিয়ে দিতেছে, দেখতে পারতেছেন আমার চুল কাটা শেষ। এখন আমার কত ভালো লাগতেছে চুলগুলা যখন কাটছে। চুলগুলা সে খাড়া করে দিতেছে আর বলতেছে যে ভাই এখন তোমার দাড়িগুলো একটা কাট দিয়ে দিই, সুন্দর মতো একটা কাট দিয়ে দিই। আমি বলছি যে ভাই দেন, কোনো সমস্যা নেই, সুন্দর মতো একটা কাট দিয়ে দেন দাড়িগুলা। দেখেন আমার চুল কাটার স্টাইলটা পুরাই শেষ করে ফেলছে ভাই, দেখতে পারতেছেন ভাই এখন চুল কাটা কত সুন্দর মতো খাড়া করিয়ে দিতেছে, দেখতে পারতেছেন। ভাই বলতেছে ব্ল্যাক শেভিং করবেন চুলগুলা, আমি বলছি সমস্যা নেই, চুলগুলা ব্ল্যাক শেভিং করে দেন। তারপরে বললো যে তোমার দাড়িগুলো যদি তুমি ব্ল্যাক শেভিং করো তাহলে তোমার দাড়িগুলো অনেক সুন্দর দেখা যাবে। আমি বলছি তাও দেন। তারপরে আমার ব্ল্যাক শেভিং দেওয়া শেষ, অনেক কিছুক্ষণ পর মাথাটা সুন্দর মতো উনি ওনার মতো করে ধুয়ে দিতেছে, দেখতে পারতেছেন। দেওয়ার পরে এখন আবার এতে মাথায় শ্যাম্পু লাগাইলো, শ্যাম্পু লাগাইবো, লাগানোর পর তারপরে আবার এতে মাথাটা সুন্দর মতো একবারে সুন্দর মতো মাথাটা উনি ধুয়ে নিতেছে, দেখতেই পারতেছেন মাথাটা ওয়াশ করতেছে। ওয়াশ করা এখনো শেষ হয়নি, সুন্দর মতো উনি ওনার মতো করে মাথাটা ওয়াশ করতেছে, দেখতে পারতেছেন চুলগুলো এখন কত সিল্কি। তো আর দেরি কিসের, আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের হাজীগঞ্জ বাজারে। ধোয়া শেষ, এখন সুন্দর মতো করে সে মাথাটা মুছে দিতেছে। আমার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এডি আবার কি, বা এডি হলো আমার স্কিনে অনেক স্পট আছে, তার জন্য আমি বলছি যে আমারে সুন্দর মতো ফেসিয়াল করে দাও। ফেসিয়ালের প্যাকেজটার দাম ছিল তিন হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ছাড় ছিল ঈদের আগ পর্যন্ত। তাই দেখতে পারতেছেন সুন্দর মতো উনি ওয়াশ করতেছে মুখটা ক্রিম দিয়ে।
উনি ওনার মতো করে ক্রিম দিয়ে ওয়াশ করতেছে, দেখতেই পারতেছেন সুন্দর মতো ডলতেছে, দেখতে পারতেছেন। এরপরে দেখেন আবার আরেকটা ক্রিম দিল, দেওয়ার পরে দেখেন এই যে এগুলা দিয়ে যত ময়লা কাজটা আছে সবগুলা এটা দিয়ে ওয়াশ করতেছে। রোদে ধুল বালু স্কিনে অনেক স্পট থাকে তো, তার জন্য এগুলা উনি উঠাইতেছে ইয়ে দিয়ে, দেখতেই পারতেছেন। নামটা আমি জানি না হয়তো, তবে দেখতেই পারতেছেন উনি এই যে ময়লাগুলা কিরকম ভাবে উঠাইতেছে, ময়লাগুলো ওয়াশ করতেছে, দেখতে পারতেছেন। যে বাইরে থাকি তো রোদ্রে অনেক ময়লা, ময়লাগুলো সব এটা দিয়ে ওয়াশ করতেছে, দেখতে পারতেছেন কিরকম ময়লা বাড়াইতেছে ভাই, সুন্দর মতো করে তার মতো করে সে ময়লাগুলা ওয়াশ করতেছে। তারপরে আবার একটা ক্রিম দিল, দিয়ে আবার এটা ওয়াশ করতেছে, দেখতে পারতেছেন। একটা স্কিনটা অন্যরকম একটা ইয়া করে ফেললো, মানে স্কিনটা যেন খুব ভালো থাকে তার জন্য এই ক্রিমটা দিছে, দেখতে পারতেছেন ক্রিমটা কি ডলা ডলতেছে। আসল কথা তো এখনো বলি নাই, তবে বলবো কিছুক্ষণ পর, দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। ভিডিওটা না টেনে ফুল দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এখন আবার আরেকটা নিছি, এটা দিয়েও তাও একই ওয়াশ করতেছে, যত ময়লা আছে সব ময়লা এটা দিয়েই ওয়াশ করতেছে, ওই দেখতেই পারতেছেন এর ময়লা বাড়িতেছে, দেখতেই পারতেছেন। সার্ভিসটা খুবই ভালো পাইছি, দেখতেই পারতেছেন। আমাদের গ্রামে তো ধুলবালু বেশি থাকে, তার জন্য বেশি অবস্থা বেতাল। আর রোদ্রে পুড়ে চামড়া তো কালো, এটা তো সবাই জানে, দেখতেই পারতেছেন। এখন আবার আরো দিতেছে, কারণ প্রচুর ময়লা তো মুখে, তাই এগুলা ওয়াশ করতেছে উনি সুন্দর মতো। ওনাকে বলছি যে সুন্দর মতো ভাইয়া তুমি ফেসিয়ালটা করে দিবা, উনি ওনার মতো করে ফেসিয়ালটা করে দিচ্ছে।
এখন আবার আবার দিছে আর একটা যে ক্রিমের মতো দেখতেই পারতেছেন, এটা দিয়ে আবার দিবে। যে এখন আবার দিতেছে এটা আর একটা, দেখতেই পারতেছেন আপনারা। এটা দিয়ে মুখটা আরো ওয়াশ করতেছে, ওয়াশ করতেছে, দেখতে পারতেছেন আমার পুরো শরীর মুখ পুরো লাল হয়ে গেছে, দেখতেই পারতেছেন। উনি ওনার মতো করে ওয়াশ করতেছে, দেখতেই পারতেছেন। হ্যাঁ, ওয়াশ করতেছে, দেখতে পারতেছেন। আমি বলছি আজকে আমার লুকটা যেভাবে হোক চেঞ্জ করতে হবে, দেখি আমার লুকের কতটুকু পরিবর্তন করতে পারে। দেখতেইছেন তাই সুন্দর মতো উনি ওনার মতো করে করতেছে, দেখতেই পারতেছেন। ভিডিওটা আমি একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য চেষ্টা করছি, এই কারণে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তবে আপনারা একটু ধৈর্য ধরে দেখলে হয়তো বুঝতে পারবেন ভিডিওটা। এখন আবার আরেকটা নিচে দেখতে পারতেছেন, এটা দিয়ে এটা দিয়ে আবার করতেছে, এটা আরেকটা দিয়ে করতেছে, দেখতেই পারতেছেন। এখন অনেক ময়লাগুলো অনেক কাটছে, দেখতেই পারতেছেন। আগে কিরকম ময়লা ছিল মুখে, এখন ময়লাগুলো খুবই কমছে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না, দেখতেই পারতেছেন।
এই দেখেন এখন আবার একটা কি জানি নিল, নিয়ে এখন দেখেন আমার কি করে, আমার লুক পুরাই শেষ করে ফেলবে আজকে, দেখবেন, দেখতেই থাকেন। ওই দেখেন এটা আবার চশমার নান একটা গিয়ে এটা চোখের ভিতরে দিল, দিয়া ভাই কি করছে আপনাদেরকে এক্ষুনি বলতেছি, আপনারা একটু আমার সাথেই থাকুন, দেখতে থাকুন, আমার সাথে কি কামড়াই না করছে দেখতে থাকুন। এটা সুন্দর মতো বাজ বাজে লাগিয়ে দিল, দেওয়ার পরে কি করছে আমার সাথে এটাই দেখুন। ওই দেখেন আবার কি দিতেছে, ওই দেখেন কি করতেছে ওরা। এটা দিয়া চারপাশে দিয়ে সুন্দর মতো দিয়ে দিল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো ওরা দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে আবার একটা কি দিছে, এই দেখেন এটা কি দিছে, এটা দিয়ে আমার জীবনটাই মনে হয় শেষ করে দিছে ওরা। এটা দিয়া একটা ঘন্টা আমারে বসে রাখছে, যেটা লাগাইতেছে দেখেন, তা লাগিয়ে দিছে, দিয়া ভাই আমার একটা ঘন্টা বসে রাখছে রে ভাই। ওই দেখেন এটার ভিতরে আবার লাইটও জ্বলে, ও মানে মা, এটা দিয়ে তো আমার একটা ঘন্টা বসে রাখছে রে ভাই। দুঃখের কথা কি কমু, আমি কোন জায়গায় আছি কে জানি। দেখতে পারতেছেন ভাই আবার ভিডিও করতেছে, সুন্দর মতো ভিডিও করতেছে ভাই, দেখতেই পারতেছেন। ভিডিওটা সুন্দর মতো উনি করতে করে দিছে, দেখতেই থাকুন, আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখুন, তাইলে বুঝতে পারবেন। আপনার চাইলে চলে আসতে পারেন আমাদের হাজীগঞ্জ, তাদের মহিলা পুরুষ সবাই আছে, সবারই তাদের সার্ভিস দেওয়ার সুযোগ রয়েছে।
তাদের এই দুইটা পার্লার। এই যে আপনারা পার্লারগুলো যে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন চাইলে, দেখতেই থাকুন। এই যে এখন চুলগুলো একটু আঁচড়িয়ে দিতেছে। আমার সব লুক চেঞ্জ করা শেষ, এখন চুলগুলোর একটু আঁচড়িয়ে দিতেছে, দেখতে পারতেছেন ভাই। আমার লুক পুরাই চেঞ্জ করে ফেলছে আগের সাথে, আগের সাথে এখন পুরাই লুক চেঞ্জ। দেখেন, ধৈর্য ধরে ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, দেখতেই থাকুন আমার লুকটা কতটা চেঞ্জ করছে, আপনাদেরকে দেখাইতেছি, দেখতেই থাকুন। কতটা চেঞ্জ করছে দেখতেই পারতেছেন, আর দেখতেই থাকুন। দেখুন আগের সাথে কতটা লুক চেঞ্জ হয়েছে, দেখতেই থাকুন। আগের সাথে লুক কতটুকু চেঞ্জ হয়েছে দেখুন। এখন কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এরকম ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। ক্যাশে যে বাইটিকে দেখতেছেন, এই বাইটি হলো এই পার্লারের ম্যানেজার। তার আর একটা মহিলা লেডিস আর একটা পার্লার আছে দ্বিতীয় তলায়, আসলেই দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষ আমার লুক চেঞ্জ করা শেষ, দেখতে পাচ্ছেন আগের সাথে লুকটা এখন খুবই চেঞ্জ হয়েছে। এটা কোন জায়গায় বাইকের থেকে লোকেশনটা জেনে নিন, লোকেশনটা বললে ভালো হতো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমাদের লোকেশন হচ্ছে হাজীগঞ্জ মেইন রোড বিটুইনের দ্বিতীয় তলা। হ্যাঁ, cool and cute beauty parlour এমনকি cool and cute gents parlour দুটাই একই ফ্লোরে, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা। যদি আপনি এই ঈদ উপলক্ষে নিজেকে সুন্দরভাবে গোছাতে চান, লুককে সুন্দরভাবে গোছাতে চান, লুক চেঞ্জ করতে চান, তাহলে এখনই চলে আসতে পারেন cool and cute gents parlour and ladies parlour, দুটোই আছে আমাদের দ্বিতীয় তলা তৃতীয় তলা, একই ফ্লোরে মেইন রোডের সাথেই। তো আর দেরি কেন, সবাই চলে আসেন। ভালো সার্ভিস পাওয়ার জন্য অবশ্যই কুল অ্যান্ড কিউটে আসতে হবে হাজীগঞ্জ সাতপুর।
আর কত পার্সেন্ট ছাড় আছে ওটা বলে দেন।
যদি আমাদের এখানে এখানে অনেকগুলো কম্বো প্যাকেজ করা আছে, রেগুলার প্যাকেজ থেকে শুরু করে যদি এই ধরনের কোনো কম্বো প্যাকেজ করেন তাহলে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, যে কাউরে বলতে হবে না, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো। এই ধরনের প্যাকেজ যদি নেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
ভালো থাকবেন, টাটা।
তো আর দেরি কিসের, এখনই চলে আসুন জেন্টস পার্লারে। এখানে লেডিস পার্লারও আছে দ্বিতীয় তলায়। এই যে এখানে লোকেশনটা দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন দোকানের বাইরের সাইডে। প্রথম আসলে এই জায়গায় দেখতে পারবেন, তারপর ভিতরে চলে যেতে পারবেন। দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় তাদের লেডিস পার্লারও আছে।